আজকে সকালে এখনো ডিম উঠাই নাই। এগুলো হচ্ছে আজকের ডিম এই সাইডের। উঠা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমাদের ফার্মে থেকে ডিম বিক্রি করবো। ডিম কেনার জন্য পাইকার আসছে নিচে, আর যেটার জন্য রিফাতরে নিয়ে আসছি সাথে। আর নিচে হচ্ছে ডিমের পাইকার দাঁড়ায় আছে ডিম নেওয়ার জন্য। আজকে সকালে এখনো ডিম উঠাই নাই। এগুলো হচ্ছে আজকের ডিম এই সাইডের। এবার দুটো একটা একটা করে। নয়টা ডিম, ছয় সাত আট নয়, হ্যাঁ নয়টা। এখানে নয়টা, বস্তার উপর ছিল একটা দশটা, আর উপরে একটা কোনায় আছে এগারোটা। তার মানে এই সাইড থেকে আজকে টোটাল ডিম পাইছে এগারোটা। এই সাইডে এই মুরগি থেকে ডিম উঠাইছি, উঠাইতে হবো। এইটা ডিম উঠাইছে আজকে, এটা উঠাইছি, এটা উঠাইছি, এইটা থেকে দুইটা উঠাইছি, ওইখানে সবগুলো রাখছি। ঠিক আছে, এখানে ডিমগুলো সব জোড়া, সব মিলিয়ে আমাদের ডিম হয়েছে হচ্ছে পঁয়তাল্লিশ পিস। আর ওইগুলা বসাই, ওইগুলা হচ্ছে আমি বসাই দিব এই জন্য রাখলাম। ওইগুলো হচ্ছে আমার যে এই মুরগি ডিম, যেগুলো আমি কখনোই বিক্রি করি না। উঠা। আর হচ্ছে আমার বাইক না রিফাত। চলো দেখো সামনে পাকের ঘরে ডিম আছে কিনা। আমাদের এখানে যে এরকম বাড়ি বাড়ি এসে ডিম নেওয়া যায়। চাচা ডিমের বাজার কত? ষাট টাকা করে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আর বাড়াবেন না?
এখন বাড়ালে বাড়ামু।
এখন বর্তমানে ডিমের দাম হচ্ছে ষাট টাকা হালি, পার পিস পনেরো টাকা করে।
মানুষের ডিম পাইনি।
চাচা কিন্তু এখানে অনেকগুলো ডিম কিনছে। হাঁসের ডিম কত করে চাচা?
একই।
একই, হাঁসের ডিম ষাট টাকা, দেশি ডিম ষাট টাকা। আর এই সাইডে পোলাপান হচ্ছে গাছ কাটতেছে। গ্রামে হচ্ছে এরকমই, সাইকেল নিয়ে দুই সাইডে দুইটা ঝুড়ি ঝোলায় হচ্ছে বাড়ি বাড়ি এসে ডিম কালেক্ট করে। এটা হচ্ছে শহরে এরকম সিস্টেম নাই, গ্রামে হচ্ছে এরকম দেখতে পাওয়া যায়। আর এই চাচাই হচ্ছে আমার ডিম, যত ডিম আছে উনি নিয়ে যায় বাড়িতে এসে। এছাড়া পাইকারি অন্য কারোর কাছে বিক্রি করি না, এমনি যদি বাসায় আশেপাশে কেউ যদি নেয় সেটা আলাদা বিষয়, দূরে কোথাও বিক্রি করা হয় না কোনো ডিমই।
এই সাইডে রাখছে হচ্ছে উনি হাঁসের ডিম। এই হাঁসের ডিম কত কিছু কিছু হাঁসের ডিম হচ্ছে নীল কালারের হয় এরকম। আর এই সাইডে সব দেশি ডিম।
হাঁসের ডিম নাই কে।
হাঁসটা বেশি পালে না সবাই। আমাদের মুরগি পঁয়তাল্লিশ পিস ডিম বিক্রি করে হচ্ছে দাম আসছে ছয়শো পঁচাত্তর টাকা। চাচা হচ্ছে টাকা গুনে দিতেছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।
আর হচ্ছে চাচা আমি যে ই কিনতে দিতেছি একটা মেশিন বুঝছেন, ডিম ফোটানোর জন্য। যদি পরিচিত কেউ থাকে তাহলে একটু জানাই তো, একটা মেশিন কিনতে হবো। এই হচ্ছে ডিম বিক্রির টাকা। আর ডিম বিক্রির টাকা পুরোটাই হচ্ছে আমার চলে যায় হচ্ছে মুরগির খাবারের জন্য। তো আপনাদের পুরো ভিডিও দেখানোর চেষ্টা করলাম যে আসলে ডিম কই বিক্রি করি, কত টাকা দামে বিক্রি করলাম। তো ঠিক আছে, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।